গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার আটই মার্চ সকাল এগারো ঘটিকার সময় উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান সুব্রত ঠাকুর। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী জাহাঙ্গীর আলম, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান সোহাগী রহমান মুক্তা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম। দেশত্ববোধক গান দিয়ে শেষ হয় আন্তর্জাতিক নারী দিবস।
কটা ছবি তুলে দে। হুম, যদি আমাদের আমাদের কটা ছবি তুলে দে।